জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজকে আপনাদের সামনে তুলে ধরব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মায়ের, অর্থাৎ মাতা মনমোহিনী দেবীর সৎ নাম পাওয়ার অলৌকিক কাহিনী। তো প্রথমেই বলি মনমোহিনী দেবীর পিতৃমাতৃ পরিচয়। তার পিতার নাম ছিল রামেন্দ্র নারায়ণ ভাদুরী এবং মা কৃষ্ণ সুন্দরী দেবী। তার পিতা অতীব সদাচারী এবং সাত্ত্বিক প্রকৃতির মানুষ ছিলেন। আবার মাও ছিলেন অত্যন্ত ভক্তিমতী, নিষ্ঠাবতী, সুগৃহিণী এবং সেবাপরায়ণা। মনমোহিনী দেবীর জীবনে আরেকজন মানুষের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি হলেন কৃপাময়ী দেবী, অর্থাৎ মনমোহিনী দেবীর দিদিমা। তো তার সম্পর্কে কিছু কথা না বললেই নয়। তিনি এতটাই ভক্তিমতী নারী ছিলেন যে সারা দিন সব কাজের মধ্যেই হরিবোল হরিবোল নাম জপ করতেন। তাই তো গ্রামবাসীদের অনেকেই ভালোবেসে তাকে হরিবোলা বাগচি মা নামে সম্বোধন করতেন। আসুন এরপরে আসি মূল বিষয়ে। পিতা রামেন্দ্র নারায়ণ প্রতিদিন অতি ভক্তি সহকারে রাধা মদন বিগ্রহের পুজো করতেন। আবার দিদিমা কৃপাময়ী দেবীও সারাদিন ব্যস্ত থাকতেন ঠাকুর পুজো নিয়ে, ব্রত উপবাস এগুলি নিয়ে। তো বাবা এবং দিদিমার সংস্পর্শে থেকে মনমোহিনী দেবীও গৃহদেবতার নিত্য সেবা পুজো করার জন্য ব্যাকুল হয়ে উঠতেন এবং বাবাকে বারবার করে অনুরোধ করতেন ঠাকুর পুজোর মন্ত্র শিখিয়ে দেওয়ার জন্য। অবশেষে একদিন পিতা সস্নেহে তার আদরের মনকে ডেকে বললেন, মা, আমি বলি তুমি এক কাজ করো, রোজ ঠাকুর ঘরে গিয়ে বিগ্রহ দেবতার সম্মুখে বসে তার চরণে মন্ত্র পাওয়ার জন্য মনে প্রাণে প্রার্থনা করতে থাকো। দয়াল ঠাকুর অবশ্য তোমার মনোবাসনা পূর্ণ করবেন, তিনি তোমাকে মন্ত্র শিখিয়ে দেবেন। এ কথা শুনে সকলের আদরের মনও অত্যন্ত আনন্দিত এবং নিশ্চিন্ত হলেন।
আর এর পর থেকে মনমোহিনী দেবী তার ছোট ভাইকে সঙ্গে নিয়ে প্রতিদিন অত্যন্ত নিষ্ঠা সহকারে ঠাকুর বিগ্রহের সামনে প্রার্থনা করতেন, ঠাকুর, আমার বাবাকে তো তুমি মন্ত্র বলে দিয়েছ, আমাদেরও মন্ত্র শিখিয়ে দাও। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু ঠাকুর তো তাদেরকে মন্ত্র শিখিয়ে দিচ্ছেন না। আবার বাবার বলে দেওয়া কথাও তো মিথ্যে হবার নয়। এরপরে একদিন সরল শিশু মনে এই সন্দেহের উদয় হলো যে বাবা তো ভোগারতির পরে ঠাকুরকে শয়ান দিয়ে যান, তাহলে তারা যখন প্রার্থনা করেন ঠাকুর তো তখন ঘুমিয়ে থাকেন। ঘুমন্ত অবস্থায় ঠাকুর তাদের প্রার্থনা শুনবেন কি করে? তাই এরপর দিন থেকে তার বাবা যখন ঠাকুর পুজো শেষ করে ঠাকুরকে শয়ান দিয়ে যেতেন, সেই সময় ভাই বোন মিলে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে শয়ান থেকে তুলে প্রার্থনা শুরু করেন। সেদিন অত্যন্ত আদর আবদার এবং আনন্দের সহিত ভাই বোন মিলে ঠাকুরের কাছে প্রার্থনা জানান, ঠাকুর, এতদিন ঘুমিয়ে থাকতে বলে তুমি আমাদের প্রার্থনা শুনতে পাওনি, আজ তো তুমি জেগে আছো, আজ কিন্তু আমাদের মনোবাসনা পূর্ণ করতেই হবে, অবশ্যই মন্ত্র বলে দিতে হবে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করতে করতে মনমোহিনী দেবী অঝোর ধারায় কাঁদতে থাকেন। অবশেষে এক সময় তিনি গভীর ধ্যানমগ্ন হয়ে পড়েন। আর সেই ধ্যানস্থ অবস্থায় তিনি দেখতে পান সমস্ত ঠাকুর ঘরটা যেন আলোয় আলোকিত হয়ে উঠেছে, আর সিংহাসন থেকে পিতলের মূর্তিখানি অদৃশ্য হয়ে সেখানে এক গৌরকান্ত দিব্য পুরুষ বিরাজমান, আর বীজ নামের চারটি অক্ষর সেখানে যেন জ্বলজ্বল করছে। এই দেখে মনমোহিনী দেবীর মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। এরপর আস্তে আস্তে সেই ধ্যানস্থ অবস্থা কাটলে তিনি তার অন্তরে সেই সৌম্য শান্ত প্রসন্ন মূর্তিখানা এবং বীজ নামের চারটি অক্ষর চির অক্ষয় হয়ে রয়ে গেল। সেই দিনটি মনমোহিনী দেবীর জীবনে চিরস্মরণীয় পূর্ণতম একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে রয়ে গেল।
তো এইভাবেই ধ্যানস্থ অবস্থায় তিনি বীজ নাম প্রাপ্ত হন। এরপরে অবশ্য আনুষ্ঠানিকভাবে তার দীক্ষা লাভ হয়। পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে সেই বিষয়ে আপনাদের সামনে গল্প করব। তো আসুন আজকে এই পর্যন্তই থাক। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। প্রিয় পরমের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর জীবন কামনা করে আজকে এখানেই শেষ করি। জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্।